বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো। আমরাও ভালোই রয়েছি। আর এই শীত ডুবু ডুবু করছে তো, তার জন্য আকাশে বাতাসে সমস্ত জায়গায় আনন্দে ছড়িয়ে গেছে শীতের আমেজে। তো এই পাখিগুলো, ছোট্ট ছোট্ট পাখি, এই পাখিগুলোর নাম জানি না, কিন্তু বেশ আকাশে এত তারা নেচে বেড়াচ্ছে, এই রকমটা কখনো দেখিনি, বেশ ভালোই লাগছে। আর এইদিকে সকাল সকাল হনুমানের উদয় হয়েছে, এক দল চলে এসছে। এদের জ্বালায় না কিচ্ছু আর লাগানো যায় না। দেখতে পাচ্ছ কেমন একেবারে মাসুম চেহারা নিয়ে তাকিয়ে রয়েছে। মাসুম চেহারার পিছনে রয়েছে ভয়ঙ্কর একটা রূপ। এই রূপটা বাইরের থেকে দেখলে বোঝা যায় না, ভেতরেই এর রূপটা আসল রূপ দেখা যায়। সেই রকম এদের তো রয়েছে, এই রকম মানুষেরও রয়েছে। তো এইটা সবার প্রত্যেকটা মানুষেরই রয়েছে, সাথে এদেরও রয়েছে। তো বোঝার উপায় তো নেই। সবাই বাইরেটা খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখে, কিন্তু ভেতরটা কে আর পড়বে সেটা তো আমাদের সাধ্যের মধ্যে নেই। দেখতে পাচ্ছ কি সুন্দরটি বসে আছে।
আমাদের কষ্টের তৈরি যেসব ফল সবজি থাকে না, এগুলো সব তারা টেনে হিঁচড়ে গাছকে নষ্ট করে দিয়ে তারা চলে যায়। কি নাম হয়েছে বাঁদর, সেই রকমই তার কীর্তিকলাপ।
দরজাতে নক করলো এই যে মাদুর, তো মাদুর দেখে আমারও মাদুর নিতে ইচ্ছে করলো।
তো এই সাত সকালে দেখছি ছাতার হাঁক দিচ্ছে, ছাতা সারাবার, তো ছাতা নিয়ে চললাম। আর এখন তো বলা যায় না, সমস্ত সিজনে এখন বর্ষাকাল চলছে, তো ছাতাটাকে আগে সেরে নিতে হবে, কারণ আমাদের দাদা ভাইয়ের কোনো ঠিক নেই, তার ছাতা হারিয়ে ফেলেছে। একটাই মাত্র আমাদের লতা ছাতা, তো সেটাকে এখন সারাচ্ছি, সারতে দিয়েছি। ঘুম থেকে উঠে কাজের তাড়া লেগে যায়, আর এদেরও তাড়া এই সময়টাই লেগে যায়। কোন দিকে কি করব, প্রয়োজনও রয়েছে। এত দাম দিয়ে কেনা ছাতা, আর সেগুলোকে আবার পাওয়াও যায় না। এখন ছাতা সারাসারির লোকও সেরকম দোকানও নেই, এর মাঝে সাঝে এরা আসে। তাই মানে কাজে তাড়া থাকা সত্ত্বেও এই কাজগুলো করে নিতে হয়। তো সন্ধ্যা নেমে এসছে, সারাদিনটা বেরিয়েছি একটু বড়জোড়ার
কাজে কাজে কেটে গেল।
চারিপাশে যে এলাকা রয়েছে তো দেখছি ভয়ঙ্করই এলাকা। এই যে ক্যানেলের পাশ দিয়ে দিয়ে ওই যে জল আছে, ক্যানেলের পাশ দিয়ে যাচ্ছি। রাস্তা ডেঞ্জার রাস্তা, বর্ষাকালের রাস্তা তো, আর দুপাশে আম গাছ। দেখা যাক কতটা রাস্তা রয়েছে। এই জায়গাটার নাম হচ্ছে পখন্না, অনুমান করা হচ্ছে, ঠিক জানি না, নতুন জায়গা তো আর নতুন আবিষ্কার। আর এই সন্ধ্যাবেলায় বেশ ভালো ঘুরতে বেশ ভালোই লাগছে, কিন্তু গ্রামের রাস্তা তো সিমেন্টের রাস্তা নয় বা পিচ নয়, তার জন্য একটু খুবই ভয়ে ভয়ে আসতে হয়েছে। তো এখন মেন রাস্তায় পৌঁছেছি।
আমাদের ডিসিশনগুলো এইরকমই, হুটহাট করে যখন ইচ্ছে হয় আমরা বেরিয়ে পড়ি। অনেক দিন যখন বাড়িতে থেকে থেকে ভালো লাগে না, বোরিং লাগে, মাথাগুলো হ্যাং হয়ে যায়, তখন আমরা এইরকমভাবে বেরিয়ে যাই। তোমাদের দাদাভাই স্কুল থেকে চলে আসে, তারপরে আমরা রেডি সেডি হয়ে বেরিয়ে পড়ি। এখানের জায়গাগুলো যেহেতু নতুন আমাদের কাছে, তার কারণে একটু জানারও রয়েছে, নতুন জায়গা বেশ ভালোও লাগে। এটাও একটা নতুন জায়গা। এই নতুন জায়গা কিন্তু আমরা বেড়াতে আসিনি, আর লেখা দেখে তো তোমরা বুঝতেই পারছো এইসব জায়গায় কেউ সাধ করে আসে না প্রয়োজন না হলে। তো মা বাবারা হঠাৎ করেই এলো, ডিসিশন হলো, অনেক দিন থেকেই তারা আসবো আসবো করছিল, তো ফাইনালি আজকে চলেই এলাম। আর যেহেতু বড় মেয়ে আমি, দায়িত্ব তো প্রচুর রয়েছে, কিন্তু এখনও বড় ভাবটা এখনও আমার মধ্যে আসেনি হয়তো। যারা আমাকে পার্সোনালিভাবে জানে তারা জানে যে আমি এখনও সেই রকম ম্যাচুরিটির মধ্যে নেই, কিন্তু একদিন না একদিন তো এই ম্যাচুরিটি তো আসতেই হবে। তো বড় যেহেতু বড় কর্তব্য নিতে হবে, জানি না কতটা কী করতে পেরেছি। মা বাবার সাথে আজকে এলাম ডাক্তার দেখিয়ে, তারপরে এখানে খাওয়া দাওয়া সেরে বাড়ি ফেরার পথে নতুন একটা জায়গা, দায়িত্ব তো নিতেই হবে। বরাবর মা বাবা আমাদের বড় করতে এতটা দায়িত্ব পালন করেছে, তো আমরা যখন বড় হয়েছি তারা এখন বয়স হয়ে গেছে, তো বয়স্ক মানেই তারা এখন বাচ্চার মতো, তো তাদের দায়িত্ব এখন আমাদের নেওয়া উচিত। তাই আজকে এই দায়িত্বটা পালন করলাম, আর এইটা করে খুব মনে শান্তি পেলাম যে কিছু না হলেও কিছু তো করতে পেরেছি। আর এই দায়িত্ব পালন করতে করতে একটা অদায়িত্ব করে ফেললাম, কারণ রাস্তাতে প্রচুর গাছ থাকে না, তো সেই গাছগুলো দেখে মনে হচ্ছিলো যে এই গাছটা নেই। অনেক চেষ্টা চালিয়ে গাছটাকে ভেঙে নিলাম, যেহেতু হাতের কাছে কিছু ছুরি কাঁচি ছিল না, এক পক্ষে এটাকে ভেঙে নিয়ে এলাম। জানি না কতদূর বাঁচাতে পারবো, কিন্তু গাছ লাগানোর নেশা প্রচুর পরিমাণে বেড়ে গেছে আমার মধ্যে।
জার্নি করে করে আর এখন ট্রেন পেরোবে, তারপরে ছাড়া এখন আমরা পৌঁছেছি রঘুনাথপুরে।
রঘুনাথপুরে চলে এসেছি, আর বেশিটা দূর নয়, আর ঘন্টা দুয়েক মতো রয়েছে। সারাটা দিন মানে সেই সকাল থেকে জার্নি করে করে অবস্থা খুবই খারাপ, টায়ার্ড, মানে বলতে গেলে সবাই আমরা খুবই প্রচুর টায়ার্ড। সাথে বোনরাও আমাদের সাথে যাচ্ছে। ওই এক দুদিনের ছুটি রয়েছে, একদিনেরই ছুটি রয়েছে তো, আর আমারও সুযোগ হয়ে গেল, তো সেই পথে আমি চললাম বাড়ি। মাদেরকে দেখানোও হলো, আর এরপর বাড়ি যাচ্ছি। এই মাত্র এখন ফটকটা খুললো। আর সত্যিকারের এই সারা মানে জার্নি করে করে এরকম অপেক্ষা আর সহ্য হয় না। তো লাস্টে এখন পুরুলিয়াতে রয়েছি, আর পুরুলিয়াতে এখন নাকি রাস চলছে। এক সময় খুব ভালো লাগতো রাস, মানে নিজের এলাকা, নিজের এলাকা, নিজের জায়গা বলে কথা, একটা আন্তরিকতা তো থাকবেই। আর আমরা কত ঘোরাফেরা করেছি, আর এখানে টিউশনি পড়তে আসতাম, মানে কত স্মৃতি মনে আসছে যখন এই রাস্তা দিয়ে পেরোচ্ছি না, কত যে ঘুরতাম, কাপড়গুলি, সুভাষ পার্ক, আবার রয়েছে এই যে রাস। মানে এই শীতকালটা আসলো মানে একটা সাজো সাজো রব। একে তো বড়দিন তো আমাদের বিশাল ব্যাপার, এই নভেম্বর যেই শেষ নভেম্বরটা আসলো মানে আমাদের এই ডিসেম্বর পৌঁছে যাবে, মানে বড়দিন, মানে আমাদের কাছে আর আনন্দের ঠিকানা নেই। আর সাথে রয়েছে রাস, তারপরে তিব্বত মার্কেট, মানে ঘোরাঘুরি, কেনাকাটি, অনেক কিছু ব্যাপার। মানে যখন এই রাস্তা দিয়ে পেরোচ্ছি কত স্মৃতি না ফিরে আসছে, তো সেগুলো মনে করছি আর যাচ্ছি। কারণ এখন অনেকটা সময় পেরিয়ে গেছি, কত বন্ধু বান্ধব নিয়ে আমরা ঘোরাফেরা, কত কী ছিল। তখন মনে হতো যে, তখন কী একটা মনে হতো যে এটাই জগৎ। আর এখন পেরিয়ে এসেছি, যত বন্ধু সাথে ছিল সেগুলো কেউ নেই, হয় এক দুটো রয়েছে, নেই বললেই চলে। ওই হালকা কানেকশন রয়েছে, কিন্তু ওই একটা দুটোই এতগুলো বন্ধুর মধ্যে দিয়ে। তো সেগুলোই মনে পড়ে যে তখন জগৎটা কেমন ছিল, এখন জগৎটা একা হয়ে গেছি। সবার পাল্টে যায় বড় হওয়ার সাথে সাথে, অনেক দায়িত্ব নিতে হয়, দায়িত্ব না নিলেও নয়, কারণ মা বাবারা আমাদের এক সময় দায়িত্ব নিয়েছে, এত বড় করেছে, এখন আমাদের দায়িত্ব পালন করার সময় এসছে। এই সুযোগটাকে আমরা হাতছাড়া করব না। আর এই সুযোগ যখন পেয়েছি তাহলে এটা যেন আমরা ভালোভাবে নেওয়াতে পারি।
कहाँ जा रहे हैं? चलो चलो।
तालाब। तालाब।
দেখো না
হ্যাঁ,
কি সুন্দর।
कुछ गाड़ी आ रहा है।
চললাম ও বাড়িতে। আর শীতের আমেজে হালকা হালকা রোদটা বেশ ভালোই লাগছে। এখনও ঠান্ডা খুব একটা জোরদার পড়েনি, কিন্তু গ্রামাঞ্চলে একটু লাগছে। রাত্রিবেলাটাই বেশ ভালোই লাগছে, সকালবেলাটাও ভালোই লাগছে, কিন্তু এইটাতে একদম আরামদায়ক। এখন কটা বাজে? 10টা বাজে, হ্যাঁ না?
হ্যাঁ,
10টা বাজে। আর আমরা এখন পাড়া ঘুরতে বেরিয়েছি। সন্ধ্যাবেলা তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যাচ্ছে, সন্ধ্যাবেলাটা ভালো না, এই সময়টাতেই ভালো। পোজ দিয়ে রেখেছি ভালো।
ফোনটা আছে তো, ও যদি মনে করো ফোনটা ফেলে দিয়েছিস তাহলে ওইখানে দৌড়তে পারে।
ইলু, তুই কি সবজি বাজার করে আসছিস? ইলু
সবজি বাজার নাই, কলা গাছ নিয়ে আসছে।
একটা ঠান্ডাটা কেমন লাগলো।
ঘরে বাড়ি
ঠান্ডা আছে বাইরে, সবজিগুলো তো
বাইরে ঠান্ডা লাগছে কত?
কালকে
রাত্রে তো ঠান্ডা লাগছে, দিনেও ঠান্ডা লাগছে।
কালকে বুঝলাম, ভাবছিলাম যে মেঘ কাটলেই রোদ দিলেই একেবারে ঠান্ডা পড়ে যাবে। কম্বল বের করার মতো না, কম্বল বের করার মতো হয়নি। জানলা দরজা বন্ধ রাখো, জানলা হালকা চাদর।
না, ঘরে এতটা লাগছে না, কিন্তু বাইরে
জুপিটার থেকে চলে এসেছে।
তুই হেলমেট খুলছিস কেন?
মাঝে মাঝে ও শিখছে না ছাতা।
এটারে চাষ করে, এটারে চাষ ছাদ বাগানে পুরো
প্যাডেনিয়াম নাকি না?
অ্যাডেনিয়াম,
অ্যাডেনিয়াম।
অ্যাডেনিয়াম বলে।
এটা হচ্ছে ওদের এটা ফুল।
হ্যাঁ,
ফুল দিবে কেন? ভালো।
অ্যাডেনিয়াম।
হ্যাঁ, হলুদ রঙের ফুল।
আগে ঝাঁপাচ্ছিস কেন? যখন আসবে তখন ঝাঁপাবি।
হুম, হুম।
তোরা জোরে ঘোরাস না, তোরাও আস্তে আস্তে ঘুরাবি তবে তো।
এখানে ছবি তোলার সেলফি পয়েন্ট এটা।
তো সেই গাছ আর একবার যখন আমি এসছিলাম এখানে এই ঘরে, তখন এই গাছের পাতা এগুলো ছিল পাতা টাইপের, আর এখন এগুলো আস্তে আস্তে ফুল হচ্ছে। আর যত দিন যাবে, শীতটা আসবে, বড়দিন আসবে, তত এগুলো ফুলগুলো এত সুন্দর লাগে না দেখতে, কী আর বলবো। সে এখনকার প্যান্ডেলগুলো হয় না, সেই ঝুলুরি উপর থেকে ঝোলানো সিস্টেমের যে থাকে, সেই রকম টাইপের। এটাকে সে আমি বলছিলাম পতঞ্জলি ডেকোরেশন প্যান্ডেল। ঠিক কি সুন্দর না লাগে। এখানে একটা আলাদাই জায়গায় মনে হয় আমি চলে এসেছি। আর চলে এলাম বাড়ি, মানে বাগান সাইডটাতে, এখানে কি কি গাছ রয়েছে। তো বোন তো প্রথম থেকেই ছোটো থেকেই সে গাছ পাগল, তো সে গাছ সংগ্রহ করছে। আর আমি দেখতে এসেছি কী কী গাছ রয়েছে না রয়েছে, কেমন কি বাগান হয়েছে। আর এই দেখো না কত শিউলি ফুল পড়ে আছে নিচের মধ্যে, বেশ ভালো লাগছে। আর এই ডিসেম্বরে ফুল ফুটে গেছে। আর এইটা এক সময় আমাদের সারা বাগান ভর্তি ছিল, মনে হচ্ছিলো যেন মানে চারিদিকে এই গাছটাতে ছেয়ে গেছিলো। আর দেখে মনে হতো যেন বরফ পড়েছে, চারিদিকে বেশ সাদা সাদা সাদা, মানে সাদা তো বরফই পড়ে, বেশ সুন্দর লাগতো দেখতে। এখন ওই গাছগুলো অনেক ছেঁটে দেওয়া হয়েছে, পরিষ্কার করা হয়েছে।
ঘুরতে এসেছি পিছন সাইডটাতে, বেশ ভালো। এখন শিউলিও ফুটেছে, আর এই ডিসেম্বরেই বেশ সাদা ফুলগুলো ভালো লাগছে দেখতে। দেখছি কি কি গাছ, শীত আসছে তো সবাই এখন প্রিপারেশন নিচ্ছে গাছ লাগাবার। তা আমিও ঠিক দেখতে এসেছি এখানে কি কি গাছ আছে। এটা হচ্ছে আমাদের পুকুর। আউট।
গেট তৈরির কাজ চলছে। আমাদের ওই যে গেট, বড় গেট, ছোট গেট, অনেক গেট রয়েছে, তো সেই গেটগুলো তৈরি করা হচ্ছে, ধাপে ধাপে হচ্ছে। একেবারে তো হবে না সম্ভব, বাড়িটা তৈরি করতে অনেক লেগে গেছে, সাথে আবার বাপিদের চিকিৎসা রয়েছে। আর আমাদের বাড়িটা তৈরি হয়েছে একেবারে বাপির রিটায়ারমেন্টের পরে, তাহলে টাকা আর নেই, যা পেনশনের টাকা, আর যখন সম্ভব হচ্ছে তখন ওই একটু একটু করে করা হচ্ছে। যাই হোক, আমার সময় এতটাই, দিন এতটাই, এখন বাস আসছে, আমি এখন চললাম শ্বশুরবাড়ি। যত যেতে হবে কিন্তু ইচ্ছেটা আর করে না, কী আর বলবো, একবার বাড়িতে আসলে আবার যেতে ইচ্ছে করে না, কেন জানি না। এখনও সেই মায়াটা ত্যাগ করতে পারিনি। হয়তো মেয়েদের
এদের জীবন এইরকমই হয়, নিজের বাড়ি যেখানে বড় হয়েছে সেটা আর নিজেদের বাড়ি থাকে না। আর যে বাড়িতে আমরা একটা যাই সেটাও আমাদের বাড়ি নয়, সেটাও একটা তাসের ঘরের মতো। তো যাই হোক, অনেক বলে ফেললাম। বাসে তো চেপে গেছি, বাস এসেছে। আর জার্নিটা কিন্তু খুবই ভালো লাগছে। একা যাচ্ছি কিন্তু একা ফিল হচ্ছে না, মনে হচ্ছে কোথাও বেড়াতে যাচ্ছি। জীবনে এত ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে গেছি, এখন আর একা কি ভয় কি জিনিসটা অনেকটাই চলে গেছে। এইসব আর আমার ভেতরে আর দাগ কাটে না। চলেও এলাম, তোমাদের দাদা ভাই নিতে এসছে, দুজনে একসাথে এখন বাড়ি চললাম। বাই।